DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে ছাত্রনেতা শামীমের বিজয় মিছিল ও পথসভা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডলের বিজয় মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। ঐতিহাসিক পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে ও পঙ্গু হয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। তাই দলমত নির্বিশেষে বাঙালি জাতি এই দিনটি স্মরণীয় করে রাখতে নানান কর্মসূচি পালন করছে। সারা বাংলাদেশের ন্যায় গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আজ পাঁচই আগস্ট মঙ্গলবার বিকেলে জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডলের নেতৃত্বে ও পাঁচবিবি উপজেলা এবং পৌর বিএনপির যৌথ উদ্যোগে রেল স্টেশনের পূর্ব পাশ থেকে একটি বিশাল বিজয় মিছিল পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে তিন মাথা চত্বরে এক পথসভা অনুষ্ঠিত হয়। থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব্বুলুর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী উদীয়মান ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, বালিঘাটা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাব্বির হোসেন ও আওলাই ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম প্রমুখ। এতে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের সহস্রাধিক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
পাঁচই আগস্ট আমরা যে দিবসটি পালন করছি, এই দিবসটি একদিকে যেমন শোক, অন্যদিকে তেমন বছর পূর্তি অনুষ্ঠান, শোক এবং বিজয়। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমেই স্মরণ করছি আজকের এই দিনটিতে স্বৈর শাসক পতিত সরকার শেখ হাসিনার সরকার বিদায় করতে গিয়ে বাংলাদেশে ছাত্র জনতার উত্তাল আন্দোলনে যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সংগ্রামে, আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, যারা জীবিত রয়েছেন, তাদেরকেও আমরা মুক্তিকামী বীর সন্তান হিসেবে উপাধি দিতে চাই।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা এই দিবসটি পালন করার জন্য পাঁচবিবি রাজপথে উপস্থিত হয়েছে। সকল নেতৃবৃন্দকে আমার বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু মাগরিব আসন্ন, বেশি কথা বলবো না, দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা দেখছি কিছু তরুণ ছাত্র নেতা যারা বিগত দিনে কোটা আন্দোলন থেকে এই ফ্যাসিস্ট সরকার আন্দোলনে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তাদের এই মূল্যায়ন আমরা করতে চাই। তার মানে এই না যে বাংলাদেশে বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য দল সহ যারা রাজপথে নেমে এসেছিল তাদেরকে যদি অবজ্ঞা করে তারা এককভাবে কৃতিত্ব নিতে চায়, আমরা সেই কৃতিত্বকে ধিক্কার জানাই। প্রিয় নেতৃবৃন্দ, শুধু এখানে ছাত্ররাই মারা যায়নি, ছাত্র এবং জনতা সকলেই শহীদ হয়েছে। সেখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র সংগঠনের ব্যাপক উপস্থিতি ছিল এবং আমাদের প্রায় এক হাজারের উপর নেতাকর্মী শহীদ হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের জানাতে চাই, আজকে যারা দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের যে স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতার মানে এই না যে একাত্তর সালের মুক্তিযোদ্ধাকে আমরা ভুলে যাব, মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা ভুলে যাব, সেই মুক্তিযুদ্ধকে আমরা অবমূল্যায়ন করব। আজকে একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এটি আমাদের স্তম্ভ, এটি আমাদের বাংলাদেশের মুক্তিকামী জনতার স্বাধীনতা ছিল, আমাদের বাংলা ভাষার স্বাধীনতা ছিল, আমাদের রাষ্ট্রের স্বাধীনতা ছিল। দু হাজার চব্বিশের যে স্বাধীনতা, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এক নায়কতন্ত্র সরকারকে অতীত করে আমাদের সেই স্বাধীনতা ছিল। দুই স্বাধীনতা দুই ধরনের। এই স্বাধীনতার বিনিময়ে আমরা ওই স্বাধীনতাকে অবমূল্যায়ন করতে পারি না। তাই আমি সকল রাজনৈতিক সংগঠনকে বলতে চাই, আগামী দিন সকলেই সকলের অবস্থান থেকে শালীনতা বজায় রেখে বক্তব্য দেবেন। যদি আপনি কাদা ছোড়াছুড়ি আপনারা করেন, আপনাদেরই সামনে বিপদ। ইতিমধ্যে গত তিন তারিখ ঢাকাতে প্রমাণ হয়ে গেছে লোক কোথায়। এনসিপির শহীদ মিনারের প্রোগ্রামে উপস্থিতি কি ছিল? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রোগ্রামে উপস্থিতি প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের অধিকাংশ জনগণ বিএনপি ছাত্র দলের পতাকা তোলে।
আপনাদের পতাকা তলে না, এটি আপনারা ভুলে যাবেন না। আপনারা চাঁদাবাজ বলেন, কাদেরকে চাঁদাবাজ বলেন? বাংলাদেশে কোটি কোটি টাকা চাঁদাবাজি এনসিপির নেতারা করছে, প্রমাণ দেখেন এনসিপির নেতারা করছে। আজকে এনসিপির নেতারা কারা? সমস্ত ছাত্রলীগ আওয়ামী লীগের প্রোডাক্ট। তাদের আর এস এমআর সিএস খুঁজে দেখেন, তাদের বাপ দাদারা আওয়ামী লীগ পরিবারের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তাদের কথাই মানায়। আমাদের বিএনপি তারেক রহমান সম্পর্কে কথা বলে, আমাদের বিএনপি সিনিয়র নেতাদের সম্পর্কে কথা বলে। আপনারা আগামীতে সাবধান ভাবে কথা বলবেন। যদি আপনারা শালীনতা বজায় রেখে কথা না বলেন, আমরা রাজনৈতিকভাবে আপনাদের প্রতিহত করব। প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় নির্বাচনের সর্বাত্মক প্রস্তুতি নেবেন, সবাই মাঠে থাকবেন। বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা দাঁত ভাঙা জবাব দেব ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।